Your concept is wrong. বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা। তোমরা যে ধারণা করছো মানুষকে কবরে রাখলে পচে গলে শেষ হয়ে যাবে, তোমরা যে ধারণা করো মানুষ মরে যাবে, হাড্ডি মাংসগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে, একেবারে অস্তিত্বহীন হয়ে যাবে, না না, your concept is wrong, your idea is wrong. মনে রেখো, আমি আল্লাহ বললাম বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, বরং তোমাদেরকে হাড্ডি মাংস যা কিছু আছে সবগুলাকে আমি আল্লাহ আবার জীবিত করবই না, বরং তোমাদের এই হাতের আঙ্গুলের মধ্যে যেই ছাপ আছে, ফিঙ্গার প্রিন্ট আছে, তোমাদের আঙ্গুলের উপরে যেই রশ্মি কাটা দাগগুলো আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতের আঙ্গুলের উপরাংশের এই দাগ ফিঙ্গার প্রিন্টকেও আমি আল্লাহ আবার পুনরায় একচ্ছত্র করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? লাগলো কাফের বেঈমানেরা যখন কিয়ামত দিবসকে ইনকার করতে লাগলো, তারা বলতে লাগলো কিয়ামত this concept is wrong. আল্লাহ বলেন না না, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, তোমরা যতই the day of জাজমেন্টকে অস্বীকার করো, যতই তোমরা কিয়ামতের হাসরের ময়দানকে অস্বীকার করো, কবরের আযাবকে অস্বীকার করো, যতই মনে করো মানুষ কবরের মধ্যে পচে গলে শেষ হয়ে যাবে, মনে রেখো না না, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আল্লাহ প্রথমেই না শব্দ ইউজ করে বললেন তোমাদের এই your concept is wrong, তোমাদের আইডিয়া ভুল আইডিয়া, তোমাদের ধারণা ভুল, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসের কসম করে বলছি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক কিয়ামত দিবসের কসম করে বললেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এটা হবেই হবে, কিন্তু কবে হবে পৃথিবীর কেউ সেটা জানে না। আমার দয়ার নবীকেও আল্লাহ বলেন, আপনি বলেন কাফের বেঈমানরা যদি আপনাকে প্রশ্ন করে কিয়ামত কবে হবে, আল্লাহ সেটার জবাব একটু পরে সেটাও দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়বেন না? রব্বুল আলামিন বলেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামত আছে, হাসরের ময়দান আছে, মনে রেখো সেই দিন এমন কিয়ামত হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ধীরে ধীরে ধারাবাহিকভাবে তোমাদের মাঝে বর্ণনা করছি। আল্লাহ বলেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ পাক একটা কিয়ামত দিবসের কসম করলেন। আল্লাহ প্রথম বাক্যে কসম করলেন উকসিমু কিয়ামা, কিয়ামত দিবসের। দ্বিতীয় আয়াতে আল্লাহ কসম করলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। মানুষের নফস আছে, মানুষের একটা নফসের নাম হলো নফসে লাওয়ামা। কুরআনুল কারীম আল্লাহ পাক তিন প্রকার নফসের কথা বলেছেন। সবাই বলেন কয় প্রকার? তিন প্রকার নফসের কথা আল্লাহ বললেন। আল্লাহ পাক সূরাতুল ইউসুফে নফসে মুতমাইন্নার কথা বলেছেন, নফসে আম্মারার কথা বলেছেন। আল্লাহ সূরা ইউসুফে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নান নাফসা লাআম্মারাতুম। আল্লাহ পাক নফসে আম্মারার কথা বলেছেন। আর সূরাতুল কিয়ামার দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, নফসে লাওয়ামার কথা বলেছেন। আল্লাহ পাক সূরাতুল ফজরে নফসে মুতমাইন্নার কথা বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তার মানে কুরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার নফসের কথা উল্লেখ করেছেন। কয় প্রকার নফস ধরে বলেন? তাহলে নফস কয় প্রকার পেলাম আমরা? তিন প্রকার। এই পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সূরাতুল ইউসুফে নফসে আম্মারার কথা বলেছেন, ইন্নান নাফসালা আম্মারা। আল্লাহ পাক সূরাতুল কিয়ামাতে দুই নাম্বার আয়াতে নফসে লাওয়ামার কথা বলেছেন, লা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। সূরাতুল ফাজরে আল্লাহ পাক মুতমাইন্নার কথা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এই থ্রি কাইন্ডস অফ নফস, নফসকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন। এখানে আল্লাহ পাক নফসে লাওয়ামার কথা বললেন। আল্লাহ পাক তিনটা নফসের কথা কেন বললেন কোরআনে? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাত নফসে আম্মারার কথা সূরাত ইউসুফে বলেছেন এই কারণে, কারণ নফসে আম্মারা এমন একটা নফস মানুষকে সদা সর্বদাই সব সময় গুনার দিকে ধাবিত করে, ন্যায় অন্যায় বুঝে না, মানুষকে জুলুম করে, নির্যাতন করে, মানুষকে অসহায়ের দিকে ঠেলে। তার মানে যেই লোকটা জালেম করে, নির্যাতন করে, যেই লোকটা জুলুমকারী হয়, মানুষের অন্যায় করে, অবিচার করে, পাপাচার করে, এই লোকটা যখন যে নফস দ্বারা এই কর্মকাণ্ডগুলো করে, এই নফসকে বলা হয় নফসে আম্মারা। এরপরে নফসে লাওয়ামা, এটা ফিফটি ফিফটি, একবার ভালো কাজ করে আর একবার খারাপ কাজ করে।
মানুষ মনে মনে চিন্তা করে, আমি কি এই গুনাহ করব নাকি করব না। অন্তরের মধ্যে মানুষের কুলসিত ভাব সৃষ্টি হয়, আবার সদয় ভাব সৃষ্টি হয়। একবার ভালো কাজ করবে এই কনসেপ্ট আসে, আবার খারাপ কাজ করবে এই কনসেপ্ট আসে। খারাপ কাজ করে আবার আফসোস করে, ভালো কাজ করে আবার গুনার কাজ করে। এইরকম পেন্ডিংয়ে যেই নফস থাকে একে বলা হয় নফসে লাওয়ামা। আর মানুষের ভিতরে একটা নফস আছে, যেই নফসের নাম হলো নফসে মুতমাইন্না। আল্লাহ পাক নফসে মুতমাইন্নার কথা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলেন, এটা এমন একটা নফস যেই নফস কখনো বান্দাকে পাপ কাজে জড়িত করে না, যেই নফস কখনো বাঞ্ছা বান্দার নলেজের মধ্যে কোনো খারাপ পাপাচারিতর কনসেপ্ট পর্যন্ত দেয় না। বান্দা সারাক্ষণ ভালো কাজ করে, নেক আমল করে, গুনাহ থেকে হেফাজত করে, নিজেকে নিজে যখন কন্ট্রোল করে যাবতীয় পাপ থেকে, গুনাহ থেকে, আল্লাহ পাক এই নফসের কথাও পবিত্র কুরআনুল কারীমের সূরা ফজরের মধ্যে বলেছেন। এর নাম হলো নফসে মুতমাইন্না। এই নফস ছিল নবী ওলিদের নফস। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু নবীদের নফস ছিল নফসে মুতমাইন্না, যাতে কোনো গুনার ইচ্ছা মাত্র হয় নাই।